জিলহজ মাসের সূর্য ওঠার পরে আমাদের কিছু করণীয় আমল রয়েছে। তিনটা সুন্নত আর তিনটা ওয়াজিব, মোট ছয়টা আমল আছে। তিনটা সুন্নত আর তিনটা ওয়াজিব। এক নম্বর সুন্নত হচ্ছে আপনার জিলহজ মাসের চাঁদ ওঠার পরে প্রত্যেক নরনারী মুমিন মুসলমানদের যে আল্লাহ তাআলা কিছু শরীরের মধ্যে বাড়তি জিনিস দিছে, যেরকম হাতে পায়ের বিশ আঙ্গুলের নখ দিছে, মোষ আমাদের বড় হলে কাটতে হয়, তারপর চুল বড় হলে কাটতে হয়, আপনার বগলের তলের পশম বড় হলে কাটতে হয়, নির্দিষ্ট আল্লাহ তাআলা বিধান দিয়ে দিছে, নাভের নিচের পশম কাটতে হয়। এই জিনিসগুলো জিলহজ মাসের চাঁদ ওঠার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এগুলা জিলহজ মাসের চাঁদ ওঠার পরে পরিষ্কার করে নেয় এবং জিলহজ মাসের দশ তারিখে কোরবানি করার পরে আবার এগুলা পরিষ্কার করে, এটা একটা আল্লাহর হাবিবের সুন্নত। এই একটা কি সুন্নত। দুই নম্বর সুন্নত হচ্ছে আপনার এক তারিখে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখা। জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা থাকা। আরাফার একটা নয় তারিখ আরাফার দিবস, দশ তারিখ জিলহজ মাসের দশ তারিখ তো ঈদের দিন, ঈদের দিন তো রোজা থাকা হারাম। এই জন্য এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা থাকা, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্নত। তারপরে তিন নম্বর হচ্ছে কাজটা হচ্ছে আপনার জিলহজ মাসের বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি কি নফল ইবাদত করা। এই তিনটা কাজ জিলহজ মাসে অবশ্যই আমরা বেশি বেশি করব। দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিলহজ মাসের এই নয় দিনের এক একটা রোজা, এক একটা রোজা এক এক বছর নফল রোজা থাকার সমতুল্য। সুবহানাল্লাহ, বুঝছেন? এক একটা রোজা এক একটা এক এক বছরের নফল রোজা থাকার সমতুল্য। আবার জিলহজ মাসের এই দশ তারিখের এক এক রাত্রের আমল এক একটা শবে কদরের রাত্রের সমতুল্য। সুবহানাল্লাহ। জিলহজ মাসের এই দশ দিনের এক এক রাত্রের আমল এক একটা শবে কদরের রাত্রের আমলের সমতুল্য। এরপরে বলতেছেন জিলহজ মাসের আরাফার দিনের নয় তারিখের রোজা থাকলে এই নয় তারিখের রোজার সওয়াব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এক বছরের গুনাহ সামনের এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা জিলহজ মাসের চাঁদ উঠবে হয়তো শুক্র আগামী বৃহস্পতিবারে, শুক্রবারে দুই তারিখ হবে, তাহলে বৃহস্পতি হয়তো বুধবারে চাঁদ উঠবে।
বুধবারে চাঁদ উঠবে, যেদিন আমাদের জিলহজ মাসের চাঁদ উঠবে ওদিনে আমরা এই যে হাতে পায়ের নখ, চুল, মোষ, বগলের তলের পশম যেগুলা কথা বলছি এগুলো আমরা ইনশাল্লাহ পরিষ্কার করে নিব। সহজ আমল, এগুলো তো কঠিন কিছু না। তারপরে যারা যারা পারবো নয় তারিখ পর্যন্ত রোজা থাকতে হবে এমন কোনো কথা না, যে যে কয়টা পারি থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে তো ইনশাল্লাহ। তারপরে অবশ্যই চেষ্টা করবো সবাই আরাফার দিনের রোজাটা থাকার জন্য। আরাফার দিনের রোজাটা পুরান নয় তারিখ পর্যন্ত না থাকতে পারলেও আরাফার দিনের নবম তারিখের রোজাটা সবাই থাকার চেষ্টা করব। এবং জিলহজ মাসের চাঁদ ওঠার পরে প্রত্যেক দিন রাত্রে কিছু না কিছু আমল করার চেষ্টা করব। আল্লাহ।